Welcome friends, Patkapara চা বাগান আলিপুরদুয়ারে এই মুহূর্তে আমি বসে রয়েছি। আলিপুরদুয়ার মানে আমাদের পশ্চিমবঙ্গের একদম বর্ডারের শেষতম জেলাতে আমি এই মুহূর্তে রয়েছি। কেন রয়েছি? আবারও সেই একই প্রশ্ন একই উত্তর, সেটা হচ্ছে যে আপনাকে আমি কিছু ইনফরমেশন শেয়ার করব। ইয়েস, অ্যাক্সিস ব্যাংক CSP, সাথে আবার CSC common service centre, যেখানে আপনার প্রথমেই প্রশ্ন আসে কেন কমন সার্ভিস সেন্টার নেব, তাহলে আপনি এই ভিডিওটা কোথাও স্কিপ করবেন না। সাথে এই CSC সঙ্গে নিয়ে আপনি অ্যাক্সিস ব্যাংক CSP চালাচ্ছেন, UCL centre কিভাবে চালানো যায়, সাথে যেখান থেকে টাকা আসবে কিভাবে টাকা রোজগার করা যায়, তার একদম প্রকৃষ্ট উদাহরণ আপনার সামনে আজকে আমি তুলে ধরবো। তো সো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারের সাথে সাথে আমাদের চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওতে আপনাকে যার সঙ্গে পরিচয় করাবো তাকে দেখে এবং তার কথা শুনে অবভিয়াসলি যদি ভালো লাগে তাহলে লোকালি যারা আমাদেরকে সাপোর্ট করেন বা আমাদেরকে দেখেন তার জন্য আপনার বন্ধুদের সাথে একটুখানি শেয়ার করতে ভুলবেন না। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে আপনি NSDL payment ব্যাংকের CSP হোক বা সমাধান ওয়েব সলিউশনের আইডি হোক বা প্যান সেন্টার হোক বা যে কোনো কিছু অনলাইনের কাজ হোক, সব কিছু আপনি ইনফরমেশন পেয়ে যাবেন। কিভাবে জয়েন করবেন? সিম্পলি আপনি আপনার টেলিগ্রাম অ্যাপ ডাউনলোড করে নিন, আর টেলিগ্রাম অ্যাপ ডাউনলোড করে with krishnendu সার্চ করে নিন। তো সো ফ্রেন্ডস, চলুন সব কিছু হয়ে গেছে, ভিডিওটাতে এবার ঝাঁপিয়ে পড়ি।
Can I dive deep into the darkness in your heart?
বন্ধুরা, এবার আমরা পাশে পেয়ে গেছি এই সব জায়গা থেকে টাকা কামাবো যে কনসেপ্ট রয়েছে না, তাকে পেয়ে গেছি। মানে শুরুতে এসে এই কথাটা আমি কিন্তু শুনেছিলাম, আমার খুব কানে লাগলো, মানে খুব ভালো লাগলো যে আমি সব কাজ করব, যে কোনো কাজই করব, সৎ পথে করব, যেখান থেকে টাকা আসবে। তো সো ফ্রেন্ডস, চলুন তার সঙ্গে একটুখানি আলাপ করিয়ে দিই। স্যার, একটুখানি নামটা বলবেন।
আমার নাম অভিষেক রায়, জেলা এটা আলিপুরদুয়ার জেলা, পাটকাপাড়া চা বাগান।
জেলা? পটকাপাড়া চা বাগান। এই দোকানটা আপনি কতদিন চালাচ্ছেন?
দোকান তো আগের থেকেই ছিল, দোকান বাবার আর কি ছিল, এটা ভাড়াতে চলতো।
আচ্ছা আচ্ছা,
তো আমি এক জব করতাম যখন, তো রিসেন্টলি যখন এই লকডাউনের সময় আর কি জব টপ ছেড়ে দিয়ে বাড়িতে ছিলাম, তো তখন আমি ঠিক করি আর কি নিজের দোকানটা নিজেই চালাবো আর কি। তো সেই সময় থেকে আমি ব্যবসার মধ্যে ঢুকে যাই। তো মোটামুটি তিন বছরের মতো।
3 বছর। হ্যাঁ, তাহলে লকডাউনের সময় চাকরি যখন ছাড়লেন তো জব কিসের করতেন আপনি?
জব অ্যাকচুয়ালি আমার মানে আমি ছিলাম টেলিকমিউনিকেশনের ইয়েতে ছিলাম, ভোডাফোন কোম্পানিতে ছিলাম, পোস্টপেড ইয়েতে, তো অফিসের আন্ডারে ছিলাম আমি ডাইরেক্ট।
ভোডাফোনে। আচ্ছা,
আমি আলিপুরদুয়ার, কুচবিহার, দিনহাটা, মাথাভাঙা এই এরিয়াটা আমাকে ভিজিট করতে হতো, মানে মিনি স্টোরগুলো, হ্যাঁ ওগুলোকে ভিজিট করতে হতো।
মিনি স্টোরগুলো। আচ্ছা, ভোডাফোনে
আমার ব্রাঞ্চ মানে শিলিগুড়ি থেকে মেন অফিস থেকে অপারেট হতো।
অনেক দূর তো, এখান থেকে প্রায় 250 কিলোমিটার অ্যারাউন্ড।
হ্যাঁ হ্যাঁ। তো অ্যাকচুয়ালি আমার ইঞ্জিনিয়ারিং করা আছে, কিন্তু আমি মানে ওই সময় আর কি জব করছিলাম, তো পরের দিকে ছেড়ে দিয়ে পরে নিজের ব্যবসায় চলে আসলাম আর কি।
আচ্ছা, ভালো লাগলো না। হ্যাঁ, 3 বছর এখানে কাজ করছেন, প্রচুর পরিশ্রম করেন, আমি এসে দেখেছি সকালবেলা থেকেও কথা হচ্ছিল, সারাদিন চরকির মতো ছুটছেন, এসে দেখছি প্রচুর কাস্টমার।
হ্যাঁ, হ্যাঁ
কখনো পেশেন্স লেভেল ডাউন হয় না?
হ্যাঁ, হয়, কখনো কখনো হয়ে যায় কন্ট্রোলে, মানে এই যে দুই ভাই আছি, ও মাঝে মাঝে হেল্প করে যখন আমি একটু, হ্যাঁ যখনই আমার মানে একটু অসুবিধা হয়ে যায় তখন ও আমাকে কন্ট্রোল করে নেয়, কখনো ও হয়ে যায় তখন আমি ওকে কন্ট্রোল করে নিই, এইভাবেই চলে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এনার তো সাক্ষাৎকারটা নেবো একটুখানি, একটু পরেই নেবো। চলছে। আচ্ছা, কি কি কাজ করেন? মানে একদম লম্বা ফর্দ আছে তো।
কাজ বলতে হ্যাঁ, মানে শুরুতে তো যখন আমি শুরু করি তখন শুধুমাত্র অনলাইনে জেরক্স টেরক্স অনলাইনের কাজটা দিয়ে শুরু করেছিলাম।
আচ্ছা,
দেন তারপরে যখন দুয়ারে সরকার হলো, দুয়ারে সরকার আমাদের এটা টি গার্ডেন এলাকা, বেশিরভাগ এসসি এসটি সবাই ছিল।
হ্যাঁ, হুম,
তো যেটা হচ্ছে এসসি এসটি যেটা সার্টিফিকেট যেটা, সেটার ফর্ম ফিল আপের প্রচুর কাজ ছিল।
ফর্ম ফিল আপ হয়, চাহিদা এখানে। হ্যাঁ,
মানে সকাল 7টা থেকে বিকেল 4টা 5টা অবধি না খেয়ে দিয়ে লেগে থাকতাম কাজে ওই সময়, দুয়ারে সরকারের সময়।
আচ্ছা,
তো ওই সময় কাজ করতে করতে আস্তে আস্তে যখন প্রফিটটা হতে থাকে সেটা ব্যবসায় লাগাতে থাকে আরও, তখন আস্তে আস্তে গিফটের গিফট করতাম তখন সেই সময়।
এই ধরনের আইটেম, ইলেকট্রিক তো ওটা বাবা দেখে বললেন, মোবাইলের রিপেয়ারিং, মোবাইল বিক্রি, স্ক্রিন চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ গিফট আইটেম প্রথমে করতাম। হ্যাঁ, মোবাইল বিক্রি, স্ক্রিন চেঞ্জ, মোবাইলের সব রকম রিপেয়ারিং, মোবাইল নতুন মোবাইল, বড় মোবাইল, ছোট মোবাইল, কি আর mobile accessories, Aadhaar card, PAN card.
আচ্ছা, হ্যাঁ দেখতে পাচ্ছি একদম পুরো, হ্যাঁ সবে চলছে।
হ্যাঁ, আধার কার্ডের আমার শুধু UCL centre আছে, যেটা হচ্ছে correction, phone number link, mobile number link, এটাই হয় মেনলি।
আচ্ছা, 3 বছর আগে জব করতেন, CSC ID তখন নিশ্চয়ই ছিল না?
হ্যাঁ, না না না, জবে আমি ইয়ে করেছি।
আচ্ছা, তারপরে CSC ID নিলেন।
হ্যাঁ, CSC ID নিয়েছি।
আচ্ছা, CSC পেতে গিয়ে আপনার কোনো সমস্যা?
না না না, কিচ্ছু অসুবিধা হয়নি।
লোকে তো বলে যে CSC পাওয়ার জন্য প্রচুর প্রবলেম হয়।
না, আমার তো আমি কি হয়েছে, আমি তো আগের থেকে মানে যখন আমি ইঞ্জিনিয়ারিংয়ে পড়তাম, তো আমার বন্ধু বান্ধব কিছু দোকানদারি করতো, মানে ওদেরকে আমি সাজেস্টও করেছিলাম যে আমি ইউটিউবে দেখছি CSC ব্যাপারে, তো এইভাবে এইভাবে অ্যাপ্লাই করতে হয়, করে নে হয়ে যাবে।
হুম, হ্যাঁ
তো ওরা করেনি। তো জাস্ট আমি যখন শুরু করি তখন আমাকে অনেক বলেছিল, অনেকেই বলেছিল যে তো অ্যাপ্লাই করিস না, বেকার হয় না, আমাদেরও হয় নাই, এভাবে হবে না। তো আমি যখন নিজে ট্রাই করলাম, আমি একবার অ্যাপ্লাই করে দেখি কি হয়, আমি যা চেষ্টা করে দেখি।
হ্যাঁ, ট্রাই।
তো আমি আমার লোকেশন টোকেশন নিয়ে সব কিছু দিয়ে সবভাবে রেজিস্টার করলাম, আর আমার ডকুমেন্টেশন সব ঠিক ছিল, কোনো জায়গায় কোনো স্পেলিং গড়বড় বা কিছু ছিল না। প্রপারলি যেটা বলে যে স্পেলিংয়ের কোনো গন্ডগোল থাকলে রিজেক্ট হয়ে যায়।
হুম হুম, হ্যাঁ হবে, রিজেক্ট হবে, লোকেশন প্রবলেম থাকলে।
হ্যাঁ, তারপরে ল্যাটলং আমার নিজস্ব দোকান যেহেতু ছিল, তো ল্যাটলং দিয়ে আমি অ্যাপ্লাই করে দেখলাম কি হয়।
হ্যাঁ,
তো অ্যাপ্লাই করার পরে আমার যখন অ্যাপ্রুভ হলো, ভেরিফিকেশন হলো, যে আমাদের স্যার এসেছিলেন একজন, হ্যাঁ হ্যাঁ, ডিস্ট্রিক্ট ডিএম স্যার যে ছিলেন ওই সময় বাপিদা ছিল, খুবই সাপোর্টিভ ছিল।
ভেরিফিকেশন হয়, এরিয়া ম্যানেজার যিনি রয়েছেন বা ডিস্ট্রিক্ট ম্যানেজার যিনি রয়েছেন, হ্যাঁ,
উনি এসে দেখলেন টেকলেন সব কিছু ইয়ে টিয়ে করে, তারপরে দেখলাম আস্তে আস্তে আমার 3 মাসের মতো লেগেছিলো অ্যাপ্রুভাল হতে।
আইডিটা চলে এলো।
হ্যাঁ, আইডির অ্যাপ্রুভাল হয়ে গেল।
আইডি পেতে গিয়ে অনেকেই বলে যে প্রচুর টাকা খরচ হয়, তাই কি?
না, এক টাকাও আমার আজ পর্যন্ত খরচা হয়নি, আইডির জন্য কিচ্ছু হয়নি।
আইডি পেলেন তাহলে কবে নাগাদ? আজ থেকে 2 বছর আগে?
এটা তো 3 বছর হয়ে যাবে, 3 বছর হয়ে যাবে।
3 বছর হলো। আইডি পাওয়ার পর CSC-তে আপনি এক্স্যাক্টলি কি কি কাজ করেন?
মেনলি আইডি পাওয়ার পরে কি করতাম, শুরুতে তো সেরকমভাবে কোনো কিছুই হতো না বলতে গেলে।
হ্যাঁ,
তো ওই ডিজিপেটা ছিল, সেটা দিয়ে মোটামুটি টুকটাক ক্যাশ উইথড্রল হতো।
প্রচুর প্যান কার্ড করেন।
হ্যাঁ, ওইটা হতো। তারপরে ধীরে ধীরে আস্তে কাস্টমার জানতে পারলো, তখন ওই প্যান কার্ডটা হতো, যেহেতু টি গার্ডেন এলাকা অনেকের কাছেই মানে প্যান কার্ড নেই, তার মধ্যে আবার চা বাগানে যারা কর্মী আছে তাদের হচ্ছে এখন এই পিএফ টিএফ এর ক্ষেত্রে প্যান কার্ডটা ম্যান্ডেটরি, তো সেই ক্ষেত্রে প্যান কার্ডের কাজটা হচ্ছিল।
হ্যাঁ
আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট আমাদের সামনে একটা এসবিআই CSP আছে সামনে, একদম সামনে।
হ্যাঁ, একদম সামনে দেখেন, গাড়িটা ওখানেই ঘোরালাম আমি।
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে আমার একটা বন্ধুই থাকে আর কি।
আচ্ছা,
তো ওখানেও ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে গেলে এখন সবসময় প্যান কার্ড ম্যান্ডেটরি হয়ে যাচ্ছে। তো সেই কারণে আমরা ওই প্যান কার্ডের অ্যাপ্লাইটা আমার এখানে ভালো মতোই হয়ে যায়, মাসে 60, 70, 100 হয়ে যায়, অসুবিধা হয় না।
মানে আপনি একদিকেই নিয়ে আমাদের থেকে আলটুরিস্টের ব্রাঞ্চ আইডি নিয়ে রেখেছেন, উল্টো দিকে আপনার প্রয়োজন পড়লে ইউটিআইও ইউজ করছেন বা CSC পোর্টাল ইউজ করছেন, অর্থাৎ ব্যালেন্স, যেখানে যখন প্রয়োজন হবে লেপট লে ভাই, পয়সে যাহা সে আতা হ্যায় ওয়াঁ সে লে লো, ঠিক আছে।
হ্যাঁ
এটাই হচ্ছে মূল ইনার কনসেপ্ট, যে পরিশ্রম করো পয়সা কামাও।
হ্যাঁ,
UCL এ পার ডে কত কারেকশন করছেন?
পার ডে শুরুতে তো খুবই হতো, মানে প্রথম দিকে যেহেতু আমাদের টি গার্ডেনে প্রচুর লোকের নামে ফল্ট, নামের বানান, জন্ম তারিখ, এটা ফল্ট ছিল, প্রচুর ফল্ট ছিল।
এখানে প্রচুর ফল্ট হয়।
বিশেষ করে পিএফ এর রেকর্ড একটা, আধার কার্ডের রেকর্ড একটা। তো এই কারণে প্রথম যখন হচ্ছে আমাদের ডেট অফ বার্থটা কারেকশন হতো এবং নামটা কারেকশন হতো, হ্যাঁ সে সময় প্রচুর হয়েছে।
হ্যাঁ, নাম কারেকশন হতো, হ্যাঁ,
কিন্তু বর্তমানে এখন একটু ডাউন আছে ডকুমেন্ট আপডেটটা এখনও।
শুধু মোবাইল নাম্বার লিঙ্ক,
হ্যাঁ, ডকুমেন্ট আপডেটটা এখানে আমি মাইকিংও করিয়েছি, কিন্তু লোকের মধ্যে অতটা অ্যাক্টিভিটি নেই, মানে বুঝতে পারছে না আর কি।
যখন হবে তখন দেখা যাবে।
হ্যাঁ, এখন বুঝতে পারছে না ব্যাপারটা, কিন্তু সবার তো ম্যান্ডেটরি আছে, তো সেই জন্য একটু ডাউন আছে। শুধু মোবাইল নাম্বার লিঙ্ক আর অ্যাড্রেস কারেকশন যেটুকু হয়, যারা বিয়ে করে এসছে হাজব্যান্ড নেম চেঞ্জ করে, অ্যাড্রেস চেঞ্জ, এটাই। আর যদি ডেট অফ বার্থ আর ইয়েটা নামটা কারেকশন থাকতো তাহলে প্রচুর পরিমাণেই হতো, কারণ এখনও প্রচুর প্রবলেম আছে, মানে অনেকে কারণ রিটায়ার হওয়ার পরে জানতে পারছে যে তার নামে রেকর্ডে একটু বানান ভুল আছে, আধার কার্ডের সাথে মিসম্যাচ, পিএফ ক্লেম করতে পারছে না, প্রচুর প্রবলেম চলছে।
হ্যাঁ, প্রচুর প্রবলেম আছে। এভরিডে কত কাস্টমার এখানে আসে?
সে তো কাউন্ট করতে পারি না,
আপনি বলুন তো কত কাস্টমার আসে?
সেটা আমারও বলা তো সম্ভব না।
100 পার হয়ে যাবে।
সারাদিন
100 প্লাস।
আর
সন্ধ্যাবেলা তো আরও খুব ভিড় হয়, সকালেও হয়, আধারের কাজটা সকালেই হয় বেশিরভাগ।
আচ্ছা,
আর সন্ধ্যাবেলা তো অন্যান্য ভিড় তো থাকেই, আপনারা তো দেখলেন কীরকম ভিড় হয়, মানে খেয়াল করা মুশকিল যে ঠিক কতটা কতটা হয় আর কি, বলা মুশকিল আর কি।
হ্যাঁ, আমি এসে তো দেখতে পাচ্ছি পুরো ঝড় ঝড় চলছে। হ্যাঁ হ্যাঁ, মানে আপনি জেরক্স করছেন, এদিকে ইনস্ট্যান্ট প্যান মারছেন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
উল্টো দিকে UCL এর দপ্তর রয়েছে, mobile repairing, SIM recharge, মানে
mobile accessories,
অনলাইনের অ্যাপ্লাই থেকে শুরু করে সব কিছু।
হ্যাঁ, আবার ওখানে পস প্রিন্টার রয়েছে, মাইক্রো ATM রয়েছে, সব কিছু রয়েছে আপনার।
হ্যাঁ, সব সব কিছু আছে।
হ্যাঁ,
তাহলে সারাদিন ইনকাম করেন কত বস?
ইনকামটা অতটা সেইভাবে কোনোদিন কাউন্ট করা হয় না।
চলছে, খরচ চলে যাচ্ছে।
চলছে, হ্যাঁ ভালোই চলে যাচ্ছে, খরচ চলে যাচ্ছে।
বিয়ে করেছেন?
হ্যাঁ, বিয়ে করেছি।
বাহ, বিয়ে করেছো?
ওই জন্য।
না, বিয়ে হয়নি।
বাহ। এই যে দুজন মিলে কাজ করছো, আমি আপনাদেরকে একটা সত্যি কথা বলি, বাংলাদেশের একটা কনসেপ্ট হচ্ছে যে একসাথে কাজ করা যাবে না।
হুম,
ভুল, আপনি ট্রাই করলে করা যাবে।
হ্যাঁ,
হাজব্যান্ড ওয়াইফ যদি পাশাপাশি থাকতে পারে সারা জীবন, তাহলে দুটো মানুষ কেন বা দুই ভাই কেন থাকতে পারবে না?
হুম,
মানুষের মধ্যে একটা কনসেপ্ট হচ্ছে নতুন করে ভেঙে আবার তৈরি করো।
হুম
আমি আপনাকে বলছি, এই যে আপনারা, উনি একটা ভালো কথা শুরুতে বলেছেন যে আমরা একে অন্যের পরিপূরক। আমার কখনো একটু টেম্পার লুজ হলে উনি ম্যানেজ করে নিচ্ছেন, আপনারটা হলে উনি ম্যানেজ করছেন। এটা যদি আপনি ধরে রাখতে পারেন, আপনার এই বিজনেসের সাফল্য আরও বেশি আসবে, আরও বেশি আসবে। অসাধারণ কাউন্টার। অ্যাক্সিস ব্যাংক হিসেবে সিএসপি কেমন, সিএসপি হিসেবে অ্যাক্সিস ব্যাংক কেমন এটা জানবো। তার আগে আবারও বলছি, আমার জন্য যদি লাইক নাও হয়, ইনার জন্য হবে। কারণ আমি আজকে আলিপুরদুয়ারে আজকে এসে যতগুলো ভিডিও আমি শ্যুট করেছি, সবচেয়ে বেস্ট ভিডিওটা এখন শ্যুট করছি, অনেস্টলি স্পিকিং। এক তো কথা বলার ধরন এবং যে থ্রোয়িং পাওয়ার সেটা ইনার মধ্যে রয়েছে, কারণ ওই যে এডুকেশন আছে, নলেজ আছে, দুটো একসঙ্গে কম্বিনেশন। আমি কাউকে ছোট করছি না, নলেজ যার মধ্যে থাকবে, এডুকেশন যার মধ্যে থাকবে, সে কিন্তু বলবে আর সে ডেভেলপ করবে।
হুম
অনেকেই বলে না আমার দ্বারা হচ্ছে না, অন্যকে দোষারোপ করে। অন্যকে কেন আমি দোষারোপ করব? আগে আমার নিজের দোষ তো খুঁজে দেখার চেষ্টা করি।
সেটাই।
আপনি শুরুতেই বলছিলেন যে বিসি হিসেবে অ্যাক্সিস ব্যাংক অতটাও ভালো নয়, কেন?
হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে কি, অ্যাক্সিস ব্যাংকের সবচেয়ে বড় প্রবলেম যেটা, মানে ক্যাশ উইথড্রলের সময় যেটা আমাদের মেন তো এইপিএস, একটা কাস্টমার আসবে, টাকাটা তুলবে, সে নিয়ে চলে যাবে। তো এইপিএস এর ক্ষেত্রে বেশিরভাগ সময় কোনো কোনো মানে টেকনিক্যাল প্রবলেম দিয়ে দেয়, হয়তো ইয়েতে লাইন আসছে না বা অন্য ইয়েতে প্রবলেম দেখাচ্ছে যে কি ব্যাক এন্ড এরর, এরকম কিছু কিছু এরর দিয়ে দেয়, যার কারণে ক্যাশ উইথড্রলটা করতে পারছি না। হ্যাঁ, কিন্তু মানে আগের থেকে অনেক বেটার হয়েছে। আগে যেটা প্রবলেম হতো লগ ইনই করা যেত না, ওটিপি আসবে না, এখন লগ ইন হচ্ছে, অ্যাকাউন্ট ওপেনিং খুব সুন্দর হচ্ছে।
এখন তো চলছে।
মানে অ্যাকাউন্ট ওপেনিং আমি প্রচুর অ্যাকাউন্ট ওপেনিং করেছি এর মধ্যে, মানে এখানকার লোকের সুবিধা হচ্ছে, যেহেতু সবচেয়ে অ্যাকাউন্ট ওপেনিংয়ের ক্ষেত্রে আমি বলতে পারবো অ্যাক্সিস ব্যাংকের উপরে কোনো ব্যাংক হয় না, কারণ ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট দিচ্ছে, 7 দিনের মধ্যে এটিএম কার্ড চলে আসছে, পাসবুক আমি গিয়ে প্রিন্ট করিয়ে আনছি, মানে যে মেন আমাদের আলিপুরদুয়ার ব্রাঞ্চ আছে হেল্প করছে।
হ্যাঁ, এটা একদম পাসবুক দিয়ে। হ্যাঁ, অ্যাক্সিস ব্যাংকের অ্যাকাউন্ট ওপেনিং চার্জ কত?
অ্যাকাউন্ট ওপেনিং অ্যাকচুয়ালি অ্যাকাউন্টটা হচ্ছে জিরো ব্যালেন্স দিচ্ছে ওরা, কিন্তু ইনিশিয়াল ফান্ডিং করতে হচ্ছে 500 টাকা, 500 টাকা।
500 টাকায় অ্যাকাউন্ট হবে একদম।
হ্যাঁ,
ওই 500 টাকা কি তার অ্যাকাউন্টে থাকবে নাকি পড়ে থাকবে?
না না, অ্যাকাউন্টে 500 টাকা যখন জমা পড়ছে ইনিশিয়াল ফান্ডিং, সেখান থেকে 295 কাউন্ট মানে কাটা হচ্ছে হচ্ছে এটিএম চার্জ।
295, গুড,
হ্যাঁ, 295 কাটছে, ওটা ইয়ারলি চার্জ হবে 100 টাকা, বছরে যেটা চার্জ হয় 100 টাকা শুধু।
100 টাকা।
হ্যাঁ, কিন্তু প্রথমে যেটা ইস্যু হচ্ছে, ইস্যুর জন্য 295 কাটছে, 205 টাকা ওর অ্যাকাউন্টে থাকছে। আর এখানে কোনো মেনটেন্যান্স ব্যালেন্স নেই। মেনটেন্যান্স ব্যালেন্সের জন্য যে চার্জ কাটা হয় অন্যান্য কোনো ব্যাংকের ক্ষেত্রে, এটা হচ্ছে রুরাল এরিয়ার জন্য হয়তো করা হয়েছে যতদূর আমি জানি।
এটা নেই, এটা CSC থেকে দেওয়া হয়েছে।
হ্যাঁ, CSC থেকে সেটা জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট পুরোপুরি। আর সবচেয়ে বড় কথা, এখন আমাদের মানে অ্যাক্সিস ব্যাংকে যেটা অপশন দিয়েছে, সেভিংসের সাথে কারেন্ট অ্যাকাউন্টের ওপেনিং দিয়েছে with zero balance.
বাহ,
Current bank current account যেটা হচ্ছে জিরো ব্যালেন্স কোথাও হয় না, সেটাও পাওয়া যাচ্ছে এখানে।
হ্যাঁ, এই হচ্ছে গল্প। 3 বছর বিজনেস করছেন, সাকসেস অনেকটা কাছে চলে এসছেন, ইনকামও ভালো। এবার আপনি কি করতে চাইছেন? আর আপনার যারা এই যে প্রত্যেকদিন ঝড় চলছে, একদম পুরো ঝড়ের মতো চলছে, এদের জন্য আরো নতুন কি করতে চাইছেন?
হ্যাঁ, না, গ্রামে আমি তো চেষ্টা করছি সবসময় গ্রামটাকে ডেভেলপ করার, কারণ আমি চাই এখানকার স্টুডেন্টরা আরও, আমরা যেটা স্ট্রাগল করেছি সেটা না করুক। তো আমার এখন বহুদিন ধরে, বছর খানেক ধরে একটা চিন্তা চলছে যে আমি একটা কম্পিউটার সেন্টার খুলবো।
সেন্টার খুলবেন?
হ্যাঁ, পুরোপুরি নাইলিটের আমি নিয়ে রেখেছি অলরেডি।
হ্যাঁ, CSC থেকে নাইলেট দিচ্ছে।
হ্যাঁ নিয়েছি। তো আমি কম্পিউটার সেন্টার সেটা নাইলিট হোক না হোক পরের কথা, আমি আগের থেকে চেষ্টা ছিল আমি একটা কম্পিউটার সেন্টার ওপেন করবোই এখানে।
হ্যাঁ, এই যে এদিকের কমিউনিকেশন গ্যাপ আছে, তো এটা কাজে দেবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, তো সেই কারণেই আর কি।
আপনি এরকম একটা কনসেপ্ট নিতে পারেন, তৈরি করতে পারেন। আর এই দাদাভাইকে স্পেশাল ধন্যবাদ দেবো। আপনি এই যে সারাদিন এত সামলাচ্ছেন কাস্টমারকে, আপনার দিক থেকে যদি বলেন কিছু।
সামলাচ্ছি বলতে এটা দাদার কাছ থেকেই শেখা, মানে কীভাবে কথা বলতে হবে, কীভাবে কাস্টমার হ্যান্ডেল করতে হবে, এসব দাদার কাছ থেকে শেখা। মানে সবই বলতে গেলে মানে আমার শুরুটা এখান থেকেই বলতে গেলে পরে শুরু।
আচ্ছা, এখান থেকে আপনি শিখছেন, এখান থেকে শিখছেন প্রত্যেকদিন।
হ্যাঁ, শিখছি শিখছি, দাদাই সব আর কি, দাদাই সব বলে দেয় কীভাবে কী করতে হবে।
এমনি তাহলে আপনি পড়াশোনা কতদূর করেছেন?
আর গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে আমার।
দুজনে এডুকেটেড পার্সন, সুন্দরভাবে বিজনেসকে কন্টিনিউয়াসলি নিয়ে যাচ্ছেন, CSC-র সাথে বিজনেস করছেন। আপনিও ট্রাই করতে পারেন, সাথে আপনাকে একটুখানি ধৈর্য ধরতে হবে আর একটুখানি পরিশ্রম করতে হবে। সারাদিন যদি আপনি পরিশ্রম করতে পারেন, পেশেন্স লেভেল যদি ঠিক রাখতে পারেন, তাহলে সাকসেস কোথাও না কোথাও আপনার জন্য আসবে। আপনাকে কিন্তু সত্যি মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। মানে আপনি যে পরিমাণ ব্যস্ত ছিলেন আজকে সারাদিন আমি আপনার সঙ্গে কথা বলছিলাম, তাতে আপনি যে আমাকে সময় দিয়েছেন এই জন্য thank you.
হ্যাঁ, না না, আমি তো আপনার সাথে দেখা করার জন্য আমি উতলা হয়েছিলাম বহুদিন ধরে। আপনি যে কালকে ফোন করেছেন, আমি এসে যখন দেখছি আরে দাদা মিস কল করেছে, তখন কথা বললাম যে আপনি আসছেন, আমি এক্সাইটেড যে আমি আপনার সাথে দেখা করবো। আমি ওকে তখন রাত্রেবেলা আমি ফোন করেছি যে জানিস এই এই ব্যাপার, মানে ওর সাথে তো কথা হয়েছিল যে আমরা প্যান আইডিটা যেহেতু আপনার কাছে নেওয়া হয়েছে, সমস্ত কিছু সাপোর্ট আপনার কাছেই পাই, কোনো অসুবিধা হলে সবসময় পাই।
আমি অবশ্যই আসবো, আমি ভিআইপি পার্সন না, আমি আবারও আসবো, কথা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আগে কথা দিয়েছিলাম এসছি, আবার কথা দিচ্ছি অন ক্যামেরা, আমি আবার আসবো, আবার এলে আবার দেখা হবে।
হুম, আচ্ছা।
আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে সাথে থাকবেন, পাশে থাকবেন, আর অবশ্যই দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। বাই।